জগজ্জননী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রদ্ধেয় বড়দার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ আচার্যদেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী অবিন দাদার চরণে আমার কোটি কোটি প্রণাম। বর্তমানে দেওঘরের সবাইকে আমার জয়গুরু। এখানে বর্তমানে যারা এখানে আছেন তাদের প্রত্যেককে আমার জয়গুরু। ভাদ্র মাসটা আমরা আমরা খুব ভালোভাবে পালন করলাম। ভাদ্র মাস শেষ হতে চললো। মঙ্গলবার দিন আমাদের ঠাকুরের জন্মদিন, সেই দিন বিশাল উৎসব হবে আমাদের। সেই উৎসব ময়নাক ভবনে হবে এবং আমরা ঠাকুরের জন্ম, আমরা যেমন বড়মার জন্মদিন সুন্দরভাবে পালন করেছি, আমরা চাইবো ঠাকুরের জন্মদিনও ঠিক সেইভাবেই সুন্দরভাবে পালিত হয়। ঠাকুরের ঠাকুর আমাদের যা যা শিখিয়েছেন, যা যা করতে বলেছেন, সেগুলো যদি আমরা সবসময় ঠাকুরের কথা শুনে চলি, তাহলে আমাদের সংসারে কোনো, আমার তো মনে হয় আমাদের সংসারে কোনো অশান্তি বা কোনো কিছুই থাকবে না। আমরা মারা যদি আমরা যদি ছেলে মেয়েদের যদি আমরা শেখাতে পারি যে ঠাকুরকে ধরে চল, ঠাকুরের চরণ পূজা, চরণ পুজো না করে চলনের পুজো কর, তাহলে আমার মনে হয় আমাদের প্রত্যেকের ঘরে ছেলেরা মেয়েরা প্রত্যেকেই ঠাকুরকে ধরবে এবং ঠাকুরকে নিয়েই চলতে পারবে। আমার ছেলে বেশ কিছুদিন আগে হার্ট অ্যাটাক হয়েছিল। আমি মানে অবস্থা বেশ ভালোই ক্রিটিক্যাল অবস্থায় ছিল, কিন্তু আমরা সাধারণ মানুষ, আমরা নার্সিংহোমে যাওয়ার মতন আমাদের ক্ষমতা নেই, কিন্তু আমরা নার্সিংহোমেই দিতে আমরা পারি না। কিন্তু সত্যি ঠাকুর আছে এবং আমার ঘরে আমার মনে হয় আমি যতটুকু ঠাকুরকে নিয়ে চলেছি, চলতে পেরেছি। এবং আমার অনেক দিন বিয়ে হয়েছে, বিয়ের পরেই দীক্ষা নিয়েছি। দীক্ষা নিয়ে আমাদের আমার শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের কাছ থেকে ঠাকুর সম্বন্ধে জেনেছি, সঙ্গে জেনেছি বাপির কাছ থেকেও অনেক, যে পরের দিকে বাপির কাছ থেকেও অনেক জেনেছি। সত্যি আমার ছেলে এই হার্ট অ্যাটাক থেকে কিভাবে রক্ষা পেল বা কিভাবে পিজিতে চান্স পেল, আমি এখনও মনে করতে, আমি এখনও ভাবলেই আমি অবাক হয়ে যাই। এই অফিসে হার্ট অ্যাটাক কিভাবে পিজিতে গেল, পিজিতে ভর্তি হলো, এছাড়া ঠাকুরের দয়া ছাড়া কিছু নয়। তা আমি আমার নিজের জীবন দিয়ে আমি অনেক দয়া পেয়েছি, ঠাকুর ছেলেকে দিয়ে দয়া পেয়েছি, কিন্তু আমি চাইছি যে আমার ঘরে আমার বৌমাও যেন ঠাকুরমুখী হয়, আমার নাতনিও যেন ঠাকুরমুখী হয়। ওদেরকে প্রত্যেককেই আমি সবসময় বলি, কারণ আমাদের মাদেরই ডিউটি হচ্ছে প্রত্যেককে বলা। তাই আমি চাইছি আমার ছেলে তো আমার ছেলে তো ঠাকুরমুখী আছে, কিন্তু আমি সবসময় ওকে বলি, কিন্তু সঙ্গে আমি বৌমাকে, আমার নাতনিকেও বলি যে তোরা ঠাকুরমুখী হ, দেখবি তোদের কোনো বিপদ তোদেরকে ছুঁতে পারবে না। এইভাবে যদি আমরা আমার পরিবারে আমরা যদি চারজন যদি আমরা সত্যি ঠাকুরমুখী হয়ে চলতে পারি, ঠাকুরের শ্রীচরণ ধরে চলতে পারি, তাহলে আমাদের ঘরে কোনো অশান্তি থাকবে না, আমরা সবাই ভালো থাকবো। জয় জয় গুরু।